জাপান দেশটি কেন এত টাকা ব্যয় করছে কেবল একটি দেয়াল নির্মাণে এর পেছনে লুকিয়ে আছে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচার কৌশল জাপান ভৌগোলিকভাবে এমন এক অঞ্চলে অবস্থিত যেখানে ভূমিকম্প সুনামি এবং টাইফুনের মতো প্রাকৃতিক দুর্যোগ প্রায়শই আঘাত হানে বিশেষ করে দু সালে ভয়াবহ ভূমিকম্প ও সুনামি জাপানকে এমন এক বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়েছে যেখানে হাজার হাজার মানুষ প্রাণ হারায় লক্ষাধিক মানুষ গৃহহীন হয় এবং দেশের অবকাঠামো ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয় সেই অভিজ্ঞতার পর থেকে জাপান সরকার সিদ্ধান্ত নেয় উপকূল জুড়ে বিশাল বা সুনামি প্রতিরোধক দেয়াল নির্মাণের এই দেয়ালগুলো তৈরি করা হচ্ছে বিশেষ প্রকৌশল প্রায় মিটার বা বেশি উচ্চতার এসব দেয়ালে উপকূলের বড় একটি অংশ ঢেকে ফেলবে যাতে সমুদ্র থেকে উঠে আসা বিশাল জলস্বাস সরাসরি শহর ও গ্রামে ঢুকে পড়তে না পারে প্রকল্পটির পেছনে খরচ হচ্ছে বিলিয়ন ডলারেরও বেশি তবে জাপান মনে করছে এটি মানুষের জীবন ও দেশের অর্থনীতিকে রক্ষার জন্য এক অনিবার্য বিনিয়োগ কারণ একটি বড় সুনামি বা ভূমিকম্পের পর যে ক্ষয়ক্ষতি হয় তা প্রতিরোধে এই বিনিয়োগ অনেক সাশ্রয়ী হয়ে দাঁড়ায় এই প্রকল্পের গুরুত্ব আরও ভালোভাবে বোঝা যায় জাপানের সামগ্রিক অর্থনৈতিক কাঠামো থেকে দেশটি বিশ্বের অন্যতম উন্নত শিল্পোন্নত রাষ্ট্র যেখানে উপকূলীয় অঞ্চলগুলোতেই রয়েছে হাজার হাজার কারখানা বিদ্যুৎ কেন্দ্র যোগাযোগ নেটওয়ার্ক এবং লক্ষাধিক মানুষের বসতি একবার সুনামে আঘাত হানলে এইসব অবকাঠামো মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যায় আর তা পুনর্নির্মাণ করতে খরচ হয় আরো বিপুল পরিমাণ অর্থ তাই সরকার মনে করছে প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়াই সবচেয়ে যুক্তিসঙ্গত পদক্ষেপ তবে বিশাল দেয়াল নিয়ে বিতর্কও আছে অনেকেই মনে করেন এত উচ্চ কংক্রিটের দেয়াল উপকূলীয় প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট করবে স্থানীয় পর্যটন শিল্প ক্ষতিগ্রস্ত হবে এবং পরিবেশগত ভারসাম্য প্রভাব ফেলতে পারে আবার কেউ কেউ বলছেন প্রাকৃতিক শক্তিকে কখনো পুরোপুরি আটকানো যায় না তাই এই ধরনের দেয়াল একসময় অকার্যকর হয়ে পড়তে পারে কিন্তু সরকার ও প্রকৌশলীরা বলছেন দেয়াল হয়তো শতভাগ সুরক্ষা দিতে পারবে না তবে

দুর্যোগ মোকাবেলায় বৈশ্বিক উদাহরণ হতে পারে সেটিও তুলে ধরছে প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপত্যের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেইলি নিউজ থেকে আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ